নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মেহেরপুর জেলা শাখার আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের প্রিয়ভাজন সভাপতি, জেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য মাওলানা তাজউদ্দিন সাহেব, আপনারা লক্ষ্য করছেন আমাদের আজকের সভামঞ্চে উপস্থিত এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, যশোর কুষ্টিয়া সাংগঠনিক অঞ্চলের অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসাইন, আমাদের সভামঞ্চে উপস্থিত পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা জেলার সংগ্রামী আমির অ্যাডভোকেট রুহুল আমিন, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, মঞ্চে উপস্থিত এই অঞ্চল টিমের সদস্য ডক্টর অধ্যাপক আলমগীর, মেহেরপুরের জামাত ইসলামীর ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ বিভিন্ন সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম এবং আজকের আমার এই কর্মী সম্মেলনে উপস্থিত প্রিয় কর্মী এবং সুধীবৃন্দ, আজকের এই সম্মেলন দেখে আপনাদের হৃদয়ে অন্তরে আশা করি এই অনুভূতি, এই তৃপ্তি, এই প্রশান্তি জাগছে যে দীর্ঘদিন পর মহান আল্লাহ তাআলা মেহেরপুরের অনেক শহীদের রক্তের স্মৃতি বিজড়িত এই মেহেরপুরে এই বিশাল কর্মী সম্মেলনে আমাদেরকে একত্রিত হবার তৌফিক দিয়েছেন। সেই রবের দরবারে শুকরিয়া আদায় করতে ইচ্ছা হচ্ছে না? তো আমরা অন্তরের প্রশান্তির সাথে আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ। কারণ ওরা মনে করেছিল এই বর্বরতা, নিষ্ঠুরতার মাস্টার মাইন্ড শেখ হাসিনা, ফ্যাসিবাদের দোসর, তার সঙ্গে আর যারা ছিল, দীর্ঘ প্রায় 17-18 বছর দুনিয়া থেকে ইসলামী আন্দোলন নিশ্চিহ্ন করার যেমন আন্তর্জাতিক চক্রান্ত চলছে, তেমনি শত শহীদের রক্তে রাঙানো এই বাংলাদেশ থেকে জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবিরকে তারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল। তারা মনে করেছিল এই মেহেরপুরে শহীদ তারিক, শহীদ আব্দুল জব্বার, সুলাইমান আব্বাস, শহীদ দেলোয়ারের শাহাদাতের মধ্য দিয়ে মেহেরপুর থেকে বোধহয় ইসলামী আন্দোলনকে উৎখাত করা যাবে। আমি তাদেরকে বলি, মহান আল্লাহর ইচ্ছা ছাড়া দুনিয়ার মানুষের কোনো ক্ষতি কেউ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোনো ইচ্ছাই পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। কি বলেন, ঠিক কিনা? শেখ হাসিনা ইচ্ছা করেছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করবে, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল জামাত শিবিরকে আল্লাহ তাআলা মর্যাদার আকাশে উন্নীত করবেন, তুমি নিষিদ্ধ হয়ে যাবে। আল্লাহর ইচ্ছাই পূরণ হয়েছে। কি বলেন, ঠিক কিনা? 5ই আগস্ট জুলাই অভ্যুত্থানের ঐতিহাসিক সফলতার মুহূর্ত ছিল 5ই আগস্ট। অনেকেই আপনারা জানেন, জামাত ইসলামী সহ বিএনপি অন্যান্য অনেক রাজনৈতিক নেতাদেরকে গ্রেফতার করা হয়েছিল। আমি তখন ঢাকার কেন্দ্রীয় কারাগারে ছিলাম। কারাগারে থেকে শুনতে পাচ্ছি রাজধানী ঢাকা সহ সারা দেশে উত্তাল আন্দোলনের আগুন জ্বলছে, কখন না জানি কি হয়। দুপুর থেকে টেলিভিশনে খবর আসছে সেনাপ্রধান ভাষণ দেবেন। আমরা সব নেতৃবৃন্দ টেলিভিশনের সামনে, এই 10 মিনিট 20 মিনিট একটু পরে দিবে, দেরি হয়, ততক্ষণে আমরা টেলিভিশনে স্ক্রলে দেখলাম লেখা যাচ্ছে কিছুক্ষণ আগে গণভবন থেকে শেখ হাসিনা এবং শেখ রাহানা হেলিকপ্টারে পালিয়ে ভারত চলে গেছে। তাহলে কি হলো? 5ই আগস্ট পালাবার 4 দিন আগে তুমি জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিলে, মাত্র 4 দিন সময় লেগেছে, বাংলাদেশ থেকে তোমাকে পালাতে বাধ্য করেছে। ওই দিন যদি শেখ হাসিনা বিদায় না নিত, শাহবাগ, উত্তরা, রাজধানী ঢাকার চতুর্দিক থেকে লক্ষ কোটি জনতার যে উত্তাল ঢেউ গণভবনের দিকে ছুটেছিল, হাসিনা যদি ওখানে থাকতো কি পরিণতি হতো আমরা তা জানি না।
আমার ভাইরা, আজকের এই কর্মী সম্মেলনে দাঁড়িয়ে তাই মহান আল্লাহর কাছে ওই কারণে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলার ইচ্ছার সাথে কেউ যদি পাল্লা দেয়, বেশি অহংকারী, বেশি দাম্ভিক, বেশি অহংকারী, বেশি দাম্ভিক, প্রতিহিংসা পরায়ণ, ইসলাম বিদ্বেষী হয়ে যখন শাসকরা মুসলিম উম্মার উপরে নির্যাতন চালায়, আল্লাহ তাআলা তাকে ছাড় দেন না। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন সেই জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ফসল, নাকি বলেন? আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রায় 2000 ছাত্র জনতা এখানে রক্ত দিয়ে শহীদ হয়েছে, 40,000 মানুষ আহত হয়েছে, চোখ, কান, হাত, পা, অঙ্গ পঙ্গু হয়ে গেছে, বিদেশে চিকিৎসা করতে পাঠাতে হচ্ছে, চোখ নাই, মা হারা, পিতা হারা, সন্তান হারা, স্বজন হারা মানুষের এখনো চোখের পানি শুকায়নি, আহতদের চিৎকার এখনো থামেনি। 3 মাস হয়ে গেল। তাদের যে ত্যাগের বিনিময়ে মহান আল্লাহ আমাদের এই মুক্তির সুযোগ দিয়েছেন। এর পিছনে 15 বছর ধরে জামাত ইসলামী সহ সকল রাজনৈতিক দল আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, অত্যাচারী শাসকের বিরুদ্ধে আন্দোলন করছিলাম। বারবার তারা আমাদের আন্দোলনের উপরে অত্যাচার চালিয়েছে, নিষ্ঠুরতা চালিয়েছে, গ্রেফতার করেছে। 14, 18, 24-এর মতো 3টা নির্বাচনে আমাদেরকে ভোট দিতে দেয়নি। হাজার আন্দোলন করার পরেও সে আন্দোলন সফলতার শীর্ষে চলে গিয়েছে এই ছাত্র জনতার অবিস্মরণীয় ত্যাগের মাধ্যমে। প্রিয় কর্মী ভাইরা, আমরা মনে করি আমাদের যে প্রিয় নেতাদেরকে কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, আমাদের প্রিয় আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী কোনো অপরাধ করেনি। মিথ্যা মামলা, সাজানো বাদী, সাজানো এজাহার, সাজানো ট্রাইব্যুনাল, সাজানো বিচারক দিয়ে শুধু রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে ইসলামী আন্দোলনকে ধ্বংস করার জন্য আদালতের ঘাড়ে বন্দুক রেখে তাদেরকে জুডিশিয়াল কিলিং বা বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে। এদের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে, একটা লাইন, একটা শব্দ সত্য নয়। এরপরে অধ্যাপক গোলাম আজম, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মাওলানা আব্দুস সোবহান, সাতক্ষীরার এমপি আব্দুল খালেক মন্ডল, অধ্যাপক নাজির আহমদ এবং আরো অনেক শীর্ষ নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে তিলে তিলে আটকে রেখে তাদেরকে হত্যা করা হয়েছে।
কার ফাঁসি, কার রক্ত, কার ইখলাস, কার নিয়ত আল্লাহর কাছে কবুল হয়েছে আমরা জানি না। তবে 5ই আগস্ট আসমান থেকে নিশ্চয়ই আল্লাহর কোন প্রিয় বান্দার ত্যাগের বিনিময়ে আল্লাহ আমাদের প্রতি এই করুণা, এই ক্ষমা নাজিল করেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রিয় শহীদ, প্রিয় নেতৃবৃন্দের শাহাদাতকে কবুল করুন। এই মেহেরপুর স্বাধীনতা সংগ্রাম, বাংলাদেশের রাষ্ট্র বিনির্মাণের এক ঐতিহ্যবাহী জনপদ, কি বলেন ঠিক কিনা? এই জনপদ ইসলামী আন্দোলনের একটি উর্বর জনপদ। ইসলামী আন্দোলনের অপরাধে তরুণ ছাত্রনেতা শহীদ তারিক মোহাম্মদ সাইফুল ইসলাম, শহীদ আব্দুল জব্বার, শহীদ সুলাইমান শেখ, শহীদ আব্বাস আলী, শহীদ দেলোয়ারের রক্তের শাহাদাতের স্মৃতির কথা আমরা আজকে স্মরণ করছি। তারা যদি আজকে জীবিত থাকতো, আজকের এই ঐতিহাসিক সম্মেলনে তারা শরিক হতে পারত, কি বলেন ঠিক কিনা? আমার খুব মনে পড়ছে এই মেহেরপুর জেলার সাংগঠনিক কাজকে গুছিয়ে গ্রামে গঞ্জে, রাস্তাঘাটে, অলিতে গলিতে, পাড়ায় মহল্লায় যিনি সফর করেছেন, যার ঘাম শ্রম মিশে আছে এই মাটির সাথে, আমাদের সেই প্রিয় জেলা আমির আলহাজ সমীরুদ্দিন সাহেব দীর্ঘদিন অসুস্থ থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাকে নিয়ে গিয়েছেন। আমার খুব প্রিয় বন্ধু ছিল। উনি যখন জেলা আমির ছিলেন, আমি সাংগঠনিক দায়িত্বে এখানে বারবার এসেছি, উনার বাসায় থেকেছি, উনার পরিবারের সাথে ঘনিষ্ঠ হয়েছি। মাঝখানে আমেরিকায় উনি চলে গেলেন, যাবার আগে বিদায় নিয়ে গেলেন। আজকের এই সম্মেলনে আলহাজ সমীরুদ্দিন সাহেব যদি তার চাষ করা বাগান, তার চাষ করা এই সাদের খামারে ফুলের বাগানে কত ফুল ফুটেছে, মুক্তির স্বাদ পেয়ে আজকে অবাধে আমরা বিশাল সম্মেলন করছি, এগুলো তিনি দেখে যেতে পারেননি। কিন্তু মহান আল্লাহর কাছে আমরা তার জন্য এবং তার আগে যারা জেলা আমির বিভিন্ন সময় দায়িত্ব পালন করে এই ময়দানকে আন্দোলনের ঘাঁটি বানাতে শ্রম ঘাম দিয়েছেন, পরিশ্রম করেছেন, মেধা দিয়েছেন, ত্যাগ কোরবানি দিয়েছেন, যার বিনিময়ে মেহেরপুর আজকে ইসলামী আন্দোলনের একটি দুর্জয় ঘাঁটিতে পরিণত হয়েছে। আমরা তাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে এই কর্মী সম্মেলন থেকে দোয়া করছি। আল্লাহ, তোমার এই সব মজলুম, তোমার এই নেক বান্দাদেরকে তুমি মাগফিরাত দান করো। ইসলামী আন্দোলনের পেছনে তাদের যে ত্যাগ ছিল, সেই ত্যাগ এবং কোরবানির বিনিময়ে মানবীয় ত্রুটি বিচ্যুতি, ভুল ত্রুটি আল্লাহ তুমি ক্ষমা করে দিয়ে তার গুনাহগুলোকে বদলে আল্লাহ তুমি নেকিতে পরিণত করে দাও। এই মেহেরপুর একটি সাহসী উর্বর জনপদ। শত শত নেতা কর্মীদেরকে এই 15 বছরে এই ফ্যাসিবাদী, কর্তৃত্ববাদী, খুনি মাস্টার মাইন্ড শেখ হাসিনা তার পেটোয়া পুলিশ বাহিনী দিয়ে গ্রেফতার করে কারাগারে এনেছে। হাজার হাজার লোক মামলা খেয়েছে, কি বলেন ঠিক কিনা? কোন মামলা, কোন অপরাধ করেনি, বাড়ি থেকে ধরে নিয়ে, স্কুল থেকে ধরে নিয়ে তাদেরকে মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে, শত শত লোক জেল কেটেছে, ছাত্রদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তাদের ক্যারিয়ার ধ্বংস করা হয়েছে, সরকারি পরীক্ষায় চাকরিতে উত্তীর্ণ হয়, বিসিএস এ কোয়ালিফাই করে, পুলিশ ইনভেস্টিগেশন এসে বলে ওর আব্বা জামাত ইসলামী করতো, ও ছাত্র শিবির করতো, মেধা থাকা সত্ত্বেও তাদের সরকারি চাকরি হয়নি। এই মেহেরপুরের শত শত নারী মহিলা নেত্রীরাও এই অত্যাচারী শাসকের বিরুদ্ধে মিছিল করেছে, প্রতিবাদ করেছে, তাদেরকেও কিন্তু গ্রেফতার করে শতাধিক বোনদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। এখানে যারা হাজির আছেন, মামলা, জেলখানা, কোর্ট কাচারিতে সবাই জর্জরিত হয়ে যাননি? মিথ্যা মামলা, জেল, কারাগার, পুলিশের হয়রানিতে কারা কারা শিকার হয়েছেন হাত তুলে দেখান, হাত দেখেন, গোয়েন্দা, সিআইডি, এনএসআই, ডিবি দেখে যান এই মেহেরপুরের উপরে কি অত্যাচার করা হয়েছে। এরা সব নির্যাতনের নিষ্ঠুর সাক্ষী হয়ে আছে। এই কারণে এই কর্মী সম্মেলনে আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই, হায় আল্লাহ, তুমি এদেশে একটি দ্বীনের ভিত্তিতে সমাজ পরিবর্তনের লক্ষ্যে 5ই আগস্টের নতুন বাংলাদেশ নির্মাণের জন্য যে নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশ তুমি উপহার দিয়েছো, আমাদের উপর থেকে এই রহমতকে তুমি কেড়ে নিয়ে যেও না। আমরা যেন এই আন্দোলনের পথ ধরে একটি নতুন অভিযাত্রা, একটি নিউ ডাইমেনশনের মধ্য দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের স্বপ্ন পূরণ করতে পারি। আমার প্রিয় কর্মী ভাইয়েরা, আজকে যেহেতু কর্মী সম্মেলন, আমি আপনাদের কাছে কয়েকটি আহ্বান জানাতে চাই। তার একটা হলো, আল্লাহর এই যে করুণা, আল্লাহর এই যে ক্ষমা, আল্লাহর এই যে রহমত, এই অত্যাচারী জালেমের হাত থেকে আজকে যে মুক্তির স্বাদ, হাজার ছাত্র জনতার যে রক্ত, কোরবানি, জেল, জুলুম, ফাঁসি, এর বিনিময়ে আল্লাহ যে আমাদেরকে রহমত করলেন, আমাদেরকে এই রক্তের ঋণ আদায় করতে হবে, এই শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। কি বলেন, ঠিক কিনা? সেটা কিভাবে আদায় হবে? ইসলামী আন্দোলনের কর্মীদের প্রথম কৃতজ্ঞতা জানাতে হবে আল্লাহর কাছে, এই সিদ্ধান্ত গ্রহণ করে একটা নতুন ডিটারমিনেশন যে হায় আল্লাহ, তুমি এই দেশে আল্লাহর দ্বীন বিজয়ী করার জন্য যে সুযোগ আবার আমাদের মাঝে ফিরিয়ে এনেছো, আমরা আজকে প্রতিজ্ঞা করছি আমাদের জীবনের উদ্দেশ্য হলো তোমাকে সন্তুষ্ট করা। বিশুদ্ধ নিয়তের মধ্য দিয়ে দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা আমাদের নেই, দুনিয়ার সব ছাড়তে রাজি আছি, গাড়ি, বাড়ি, ছেলে, সন্তান, বিবি, বাচ্চা, পরিবার, চাকরি, ব্যবসা, সব কিছুর চেয়ে হায় আল্লাহ, আমি তোমাকে আর তোমার নবীকে ভালোবাসি, তোমার দ্বীনকে ভালোবাসি।
এই বিশুদ্ধ নিয়তের ভিত্তিতে দ্বীনকে জীবনের উদ্দেশ্য হিসেবে কবুল করতে হবে। কি বলেন, ঠিক কিনা? ইসলামী আন্দোলনের কর্মীরা যদি তার জীবনের লক্ষ্য হিসেবে ইসলামী আন্দোলনকে এক নম্বর লক্ষ্য স্থির করতে পারে, সেই বান্দার প্রতি আল্লাহর রহমত তখন নাজিল হতে থাকে। কি বলেন? ইসলামী আন্দোলনের কর্মীদের নিয়তের মধ্যে কোনো ভেজাল থাকবে না, সহি নিয়ত থাকতে হবে, বিশুদ্ধ নিয়ত থাকতে হবে। দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, আমি ইউনিয়ন কাউন্সিলের মেম্বার হব, আমি চেয়ারম্যান হব, উপজেলা চেয়ারম্যান হব।